তো গাইস, ইধিকা পাল মানে কিশোরীর পুজো আমাদের মতনই কাটতো ছোটোবেলায়। ইধিকা পালের ছোটোবেলাটা ঠিক ঠিক আমাদের মতোই ছিল, ঠিক আছে। এবার যেহেতু সামনেই দুর্গাপুজো, এবার এই দুর্গাপুজোয় ইধিকা পালের কী প্ল্যান বা তার ছোটোবেলার পুজোগুলো কীভাবে কাটতো সেগুলোই আজ আমরা জানবো, ঠিক আছে, এই ভিডিওতে। সো দেখে নেওয়া যাক। লেখা আছে, টলিউড অভিনেত্রী ইধিকা পালের কাছে পুজো মানেই শাসন থেকে মুক্তির স্বাদ। ওকে, মানে এখানে এমনটাই বলতে চাইছে যে ইধিকা পাল যখন ছোট ছিল, এবার দেখো ইউজুয়ালি আমাদের সাথেও এই জিনিসটাই ঘটেছে, ঠিক আছে। দেখো সারা বছর কিন্তু আমাদেরকেও আমাদের মা বাবারা শাসনে রাখতো, ঠিক আছে, কিন্তু এই পুজোর কটা দিন ভাই ছুট দিয়ে দিত, পুরো ফ্রিডম, যা খুশি কর, ঠিক আছে। সকাল থেকে কমসে কম রাত 10টা অবধি বাইরে যা খুশি কর, খেলা কর, পড়তে বসতে হবে না, ঘোর, ঠাকুর দেখ, ওই কটা দিন আমাদের ছাড় থাকতো, ঠিক আছে। ঠিক তেমনই ইধিকারও সেম, ঠিক আছে, কোনো এখানে কোনো আলাদা বিষয় না। মানে পুজোর ওই কটা দিন মানে ইধিকা পালের কাছে ছিল শাসন থেকে মুক্তি, ঠিক আছে। ছোটোবেলায় বাবার হাত ধরে কয়েকটা মণ্ডপ দেখাই ছিল সীমা। আচ্ছা দেখো, মুক্তির স্বাদ পেলেও ছোটোবেলায় মানে বাবা মায়ের হাত ধরেই আর কি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতো, ঠিক আছে। কিশোরীবেলায় বন্ধুদের সঙ্গে বেরোনোর অনুমতি আর সামান্য হাত খরচই ছিল সবচেয়ে বড় আনন্দ। আচ্ছা, কিশোরীবেলায় মানে টিনেজ, ঠিক আছে, টিনেজ আর আফটার 18 মেবি এরকম কিছু একটা হবে, ঠিক আছে। তো যেমন হ্যাঁ, সবাই হালকা বড় হয়ে গেলে ভাই তখন তো ফ্রিডমটা অন্য লেভেলেই থাকে, ঠিক আছে। দেন তো ভাই তুমি হোল নাইট ঠাকুর দেখো, বন্ধুদের সাথে ঠাকুর দেখো, ঘোরো, খাও, এনজয় করো। আর আজকাল তো ভাই হ্যাঁ নিব্বা নিব্বিরা জিএফ বিএফ ছাড়া চলে না, ঠিক আছে। তো এমনটাই ব্যাপার। হ্যাঁ আমরাও ঘুরেছি ভাই, আমরা হোল নাইট ঠাকুর দেখেছি, সেম কিশোরীও করতো, I mean ইধিকাও করতো। ওটাই ছিল সবচেয়ে বড় আনন্দ, ঠিক আছে। আর সামান্য হাত খরচ, ঠিক আছে গাইস, আমরাও খুব সামান্য পরিমাণে হাত খরচ পেতাম, ঠিক আছে, খুবই কম, খুবই অল্প, ঠিক আছে। ওটাই অনেক ছিল ভাই। আজকের দিনে ভাবলে চিন্তা করি সত্যি ওতেই আমরা কত আনন্দ থাকতাম, তাই না?
মজা ভাই অন্য লেভেলে ছিল না, মানে সেই সময়কার যে চিন্তাভাবনা, স্বপ্ন, মজা, ইচ্ছে, আকাঙ্ক্ষা ভাই এগুলো অন্যই ছিল, ঠিক আছে। সত্যি অল্প টাকাতেও কিন্তু ভাই মজাটা অন্য লেভেলে হতো, তাই না? সেসব দিনগুলো I think আর আসবে না, বৃথা। জাস্ট ওই তুমি জাস্ট ভাবতে পারবে, ঠিক আছে, মেমোরিজ ওগুলো কিন্তু আর আসবে না, ঠিক আছে। এবার তখন হোটেলে খাওয়া, কলকাতা ঘোরা সব দারুণ উপভোগ করতেন। এই দিকে আর কি, মানে হোটেলে খাওয়া, কলকাতায় ঠাকুর দেখা, ঘোরা, হ্যাঁ, আমরাও করেছি, ঠিক আছে। প্রেমের সুযোগ পাননি। আচ্ছা, প্রেমের সুযোগ পাননি কারণ মা সবসময় কড়া নজরে রাখতেন। আচ্ছা আচ্ছা, ইধিকা কিন্তু প্রেমের সুযোগ পায়নি, ঠিক আছে, সেই সময় আর কি, কিশোরী অবস্থায় বা ছোটোবেলায়। কারণ কিশোরীর মা মানে ইধিকার মা কিন্তু খুব কড়া, এমনটাই আমরা এর মাধ্যমে জানতে পারলাম, ঠিক আছে। তো সেই কারণে সেই স্কোপটা ইধিকা পায়নি, ঠিক আছে। আর ভালো করেছে ভাই, সুযোগ পায়নি, নাহলে আজকাল কিশোরীকে আমরা পেতাম না, তাই না? কিশোরী হয়তো বিয়ে ফিয়ে করে তাহলে সংসার করতো, ঠিক আছে। কিশোরীকে তাহলে আমরা হয়তো পেতাম না। প্রেম করুনি, ঠিক আছে। এখন অবশ্য চিত্রটা পাল্টেছে, এখন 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 মানে পুরোপুরি সিনারিও চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। পরিবারের সঙ্গে পুজো কাটানোই তার প্রিয়। বিশেষ করে খাদান ছবির সাফল্যর পর এবছরের পুজো তার কাছে আরও বিশেষ। আচ্ছা হ্যাঁ, অফকোর্স, মানে খাদান সিনেমাটা আমি জাস্ট চিন্তা করছি যে দেখো ইধিকা তো সফলতা পেয়েছে, ঠিক আছে। প্রথমে তোমার বাংলাদেশের প্রিয়তমা সিনেমাটা, I think ওটা তার ফার্স্ট সিনেমা ছিল, ঠিক আছে, বিগ স্ক্রিনের ফার্স্ট কাজ। ওখানে যে সফলতাটা পেয়েছিল ওটা তো ভাই অ্যামেজিং ছিলই। ওপার বাংলা এপার বাংলা দুই বাংলা থেকেই ভালোবাসা পেয়েছে, বিশেষ করে ওপার বাংলা থেকে। তবে ভাই হ্যাঁ, দেন তো শাকিব খানের সাথে আরও কটা, I think দুটো আরও সিনেমা হলো, তাই তো? তো ওগুলোতে তো ভালোই ভালোবাসা পেয়েছে, পরিচিতি পেয়েছে, ঠিক আছে। বাট দেবের খাদান মানে আমাদের যে বাংলা, মানে এপার বাংলায় যে দেবের খাদান, খাদানের পর ভাই অন্য লেভেলের পপুলারিটি, বুঝতে পারছো? দেখো বাংলাদেশ থেকে ভালোবাসা পেয়েছে এটা মানা যায়, বাট খাদানের পর যে পরিচিতিটা তৈরি হয়েছে না ইধিকার অ্যাজ কিশোরী, ওটা অন্য লেভেলে, ঠিক আছে। বাচ্চা বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই ইধিকার ফ্যান হয়ে উঠেছে। হ্যাঁ, বাচ্চারা বিশেষ করে কিশোরী গানটার জনপ্রিয়তার ফলে অনেক বাচ্চা কিন্তু কিশোরীর ফ্যান হয়ে গেছে, মানে ইধিকার ফ্যান হয়ে গেছে, বুঝতে পারছো? সো হ্যাঁ, সিনারিও তো চেঞ্জ হবেই, তাই না? খাদানের পর ইধিকার পুরো একদম ক্যারিয়ার শিফট করেছে, বুঝতে পারছো? অন্য অন্য লেভেলেই মানে স্পিড ধরেছে আর কি।
সেটা তো মানতেই হবে। তবে এটাই দেখার আছে যে এই উল্টোপাল্টা সিনেমা সাইন করে যেন তুমি তোমার এই ভালো ক্যারিয়ারটাকে ধুলোয় যেন মিশিও না, ঠিক আছে? ভালো ভালো স্ক্রিপ্ট সিলেক্ট করো, বছরে দুটো সিনেমা করো, দুটোই যেন ভাই ব্লকবাস্টার সিনেমা হয়, দুটো সিনেমারই যেন স্ক্রিপ্ট খুব ভালো হয়, যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করবে, অডিয়েন্স ভিড় করে যাবে, অডিয়েন্স যে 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 সিনেমাটা দেখার পর সোশ্যাল মিডিয়াতে দুটো কথা লিখবে যে হ্যাঁ সিনেমাটা ভালো, তোমরাও দেখতে যাও, মানে ওয়ার্ড অফ মাউথ যেন ভালো হয়, ঠিক আছে? সিনেমাগুলো যা তা সিনেমা করো না, সে যেই হোক, তুমি তোমার স্ক্রিপ্টটা কিন্তু আগে সিলেক্ট করবে, ঠিক আছে? আর এখন দেখো ইধিকার কাছে অনেক সিনেমা আছে, ইধিকার লাইন আপ খুব খুব স্ট্রং, ঠিক আছে? ওপার বাংলায় শাকিব খান আছে, এপার বাংলায় দেব আছে, অনেকে আছে, দেব জিৎ করবে, কিছু না কিছু সিনেমা পেতেই থাকবে, ঠিক আছে? দেন তো রঘু ডাকাত আছে। ইধিকার কথায় দর্শকের ভালোবাসাই তাকে সবচেয়ে বড় শক্তি দেয়। তাই ভক্তরা যখন ছবি তোলার অনুরোধ করেন, তিনি সবসময় হাসি মুখে তা মেনে নেন। আচ্ছা, অবশ্যই ভাই, দেখো দর্শকই সব, ঠিক আছে? ও না দেখলে ভাই কিচ্ছু না। দর্শক যাকে ভালোবাসা দিয়েছে না, সে তুমি যাই করো, ঠিক আছে, সে তুমি কন্টেন্ট ক্রিয়েটার হও বা তুমি অভিনয় করো বা তুমি ডিরেক্টর হও, what ever, দর্শক যদি তোমাকে ভালোবাসা দেওয়া স্টার্ট করে দেয় না, তুমি যদি দর্শকের মন জয় করে নাও না, আলাদাই, মানে দর্শক যদি ভালো রেসপন্স দেয়, ওটাই ভাই সর্বোপরি, ঠিক আছে? দর্শক ছাড়া কিচ্ছু হবে না। আর তারা যখন সেলফি তুলতে যায় ভাই, অবশ্যই এই সুযোগটা কিন্তু সবাই পায় না, এই অপরচুনিটিটা কিন্তু কেউ পায় না, ঠিক আছে? যে ভাই দর্শক রাস্তায় দেখলেই বলবে দিদি দিদি একটা সেলফি, দাদা একটা সেলফি। ভাই এই সময়টা, এই স্বপ্নটাই তো সবাই দেখে, তাই না? সব অভিনেতা বা অভিনেত্রীরা এই স্বপ্নটাই তো দেখে যে ভাই আমাকে কেউ রাস্তায় দেখলেই যেন সেলফি নিতে আসে বা যেন কথা বলতে আসে। হ্যাঁ, এরাই তো ভাই সবথেকে বড় কিক, তাই না? তো এটা যখন তুমি পাচ্ছ, অবশ্যই ভাই হাসি মুখে সেলফি দেবে তাদেরকে, অবশ্যই। কারণ এই দিন ভাই চলে গেলে তখন আফসোস হবে, ঠিক আছে? তবে আমি চাইবো না যে যাক, তোমার এই দিন যেন সর্বদাই হয়ে থাক। হ্যাঁ, আর ইধিকাকে আমি এই জিনিসটা দেখেছি, ইধিকার গেস্টারটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে? সে কোনো মিডিয়া ইন্টারাকশানস হোক, কোনো বাইট দিক বা পাবলিক অ্যাপিরিয়েন্সেস বা বলো কোনো ফ্যানদের সাথে সেলফি তুলছে, ভালো লাগে, ঠিক আছে? মুখে কিন্তু সবসময় হাসি আছে মেয়েটার। ওরা বেশ ভালো লাগে, ওরা বেশ পজিটিভিটি স্প্রেড করে, তো আমার ভালোই লাগে, খুবই খুবই পজিটিভ একটা মানুষ। আর আমি চাইবো ইধিকা যেন দিন দিন ওর অভিনয় যেন আরও ভালো হয়ে ওঠে, আর এই পুজো যেন ইধিকা চুটিয়ে মজা করে। হ্যাঁ, আমরাও মজা করবো, ইধিকাও মজা করুক। আর ইয়া, প্রতিটা পুজোর আগে যেন ইধিকার সিনেমা হিট হয়, আর প্রতি পুজোতে যেন যে কটা সিনেমা ইধিকার আসবে সেগুলো যেন ভাই ব্লকবাস্টার হয়, ঠিক আছে? এটাই চাইবো। That's it. বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.